থাকতে পারি না রে বাবু, আমার কচি আমার বুকের মধ্যে দে না রে। ও কচি রে, আমার কচির মেরে ফেলে গেছে রে ভাই।
প্রেমের বিয়ের ৮ মাসের মধ্যেই খুন গৃহবধূ, তদন্তে পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ওই গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, এই মৃত্যুর পিছনে দায়ী শ্বশুর বাড়ির লোকজন। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে। মৃত গৃহবধূর নাম প্রতিভা মণ্ডল। প্রতিভা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে। আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পিছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের। তবে কি কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয়। মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি। গত ৮ মাস আগে মন্দিরবাজার ব্লকের চৌঘরি গ্রামের সুদীপ মণ্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ। অভিযোগ, তারপর থেকে পেশায় পাইলিংয়ের শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দাওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে। গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে। রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায়, তারপর তিনি মারা যান। রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়না তদন্তের জন্য পাঠাচ্ছেন। মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি।
করেছে, আমরা দুজনে কথা হয়েছে, খুব ভালোভাবে কথা হয়েছে। ও আমার কাছে কিছু বলেনি, কিন্তু ও সবসময় আমার কাছে বলতো, বোন দিদি আমি ভালো নেই। মানে ওই ছেলেটা ওকে সবসময় টর্চার করতো, মানসিকভাবে টর্চার করতো সবসময়,
অশান্তির মধ্যে আছে।
খালি বাইক কিনে দাও।
মানসিকভাবে। খালি আমার বাবা আমার মা লোকের বাড়ি কাজ করে, আমার বাবাও দিন মজুরি খাটে, আমরা টাকা কোথায় পাবো? বলছে, বলা তোর বাবার এখন বাইক দিতে হবে। আমার বাবা কোথায় পাবে বাইক? বাইক কেনার টাকা কোথায় বলে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানে সল্টলেকে আমরা থাকি।
কলকাতায় ওর বিয়ে হয়েছে, ওর বরে বাইক আছে, আমার বরে বাইক আছে, ওর বরে বাইক।
হুম।
বাইক কিনে দিতে হবে। আমার বোন আমাদের কাছে কিচ্ছু বলতো না, মানে আমরা উল্টে যদি কিছু বলতাম ওর বরকে, ও আমাদের সাথে ঝগড়া করে পিছনে গিয়ে কাঁদতো। ওর বরকে কিচ্ছু বলতে দিত না। ও ওর বরকে ওর বোরা মারতে পারতো, কিন্তু মেরে কেন ফেললো এর শাস্তি চাই আমরা, আর কিচ্ছু চাই না। আমরা চাই আমার বোনটা যেরকম প্রাণ গেছে, আমরা চাই ওরা সারা জীবন শাস্তি।
আমরা বলেছি বাইক কিনে,
ঠিক আছে।
মেরে ফেলে দিয়েছে ওনারা, মেরে ফেলে দিয়েছে।
এই তো মুখে ঘুষি মেরেছে, দাগ হয়ে আছে।
আমার যতটা ইয়ে, আমার তো বোন, আমি ওর সাথে এত বছর কাটিয়েছি, ওর মুখে মেরে গালে বিষ ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার পর ওরা বলতে চাইছে যে আমার বোন মৃত, কিন্তু আমার বোন সুইসাইড করেনি।
কি কি চাইছেন?
আমরা চাইছি ছেলেটার পরিবার, ছেলে বিশেষ করে ছেলেটার বৌদির সারা মানে কিছু একটা ব্যবস্থা হোক, বন্দি কারাগারে, আর কিছু আমরা চাই না, আমরা আর কিছু চাই না, ওরা শুধু শাস্তি পাক।
বন্দি কারাগার। হ্যাঁ
হ্যাঁ, কে ভালোবাসা বলতে ওকে একটু মানে কতটা মানে ভালোবাসা বলা ভুল, আবার কতটা মানে ব্ল্যাকমেলও বলতে পারেন।
ভালোবাসা করে বিয়ে করেছিল?
ছোট তো বয়স তো, কতটা ভালোবাসা বলতে পারেন, কতটা ব্ল্যাকমেলও বলতে পারেন। এবার আমরা ঠিক বুঝতে পারছি না ব্ল্যাকমেল কি ভালোবাসা। ও আমাদের কাছে কনস্ট্যান্ট কাঁদতো, কিন্তু মানে যেরকম কাঁদে, এবার ও ওপেন হয়তো বলতে পারছিল না, কোন হয়তো ফটো ভিডিওস ছিল ওর কাছে, কিছু হয়তো বলতে পারছিল না।
আচ্ছা,
আমার নাম মনিকা।
আপনার বোন হয়?
হ্যাঁ, মনিকা গাই, প্রতিভা হালদার।
বোনের নাম? Thank you.
আমার বোন ওই 8-9 মাস হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল, বয়স তো হয়নি। এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে, আমাকে ফোন করেছে, আমি ওর বোনকে ফোন করছি, এ বোন তুই কোথায় কোথায়? না আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি। কোথায় কোথায়? সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছি না। আমার মা ফোন করছে, ছোট তুই কোথায়? তাও বলছে না। সেই বিয়ে করে নিয়েছে, আমরা নিয়ে যেতে এসেছি, যায়নি গো। সেই থেকে ছেলেটা পাইলিংয়ের কাজ করে, সারাক্ষণ বাড়ি থাকে না, তার থাকতে দেয় না। খালি বলে তুই বিয়ে করেছিস, বাজে ভাষায় বলবে তুই চলে যা, টাকা ধার নিচ্ছিস, সুদ নিচ্ছিস, তুই মাফ করেছিস, তুই চলে যা, বাজে ভাষায় বলবে। ওর মা আমার বোনের বিয়ে হয়েছে, মেজো বোনের কলকাতায়। আমার মা 6,500 টাকা দিয়ে নপুর করে দিয়েছে, আমার ছোটো বোনের করে দেবে বলেছে। বলে নপুর পরলে পা ছমছম করে, বরের কাছে শুতে দেয় না বিছানায়, শ্বশুর নিচে শোয়, শাশুড়ি আর আমার ছোটো বোন ওপরে খাটে শোয়।
বলে বাইক কিনে দিতে হবে।
আমরা শাড়ি কিনে কিনে দিই, আমার 3টে শাড়ি আমার বোনের দেবো বলে কিনেছি। বলি বোন, বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি। আর এ বোন তোর সব দায়িত্ব আমার, এর ভালো বাড়ি বিয়ে হয়েছে, আমার মোটামুটি ভালো বাড়ি, আমার খেতে মাখতে অসুবিধা নেই, আমি তো দেখবো, আমরা দুই বোনে। ও বাবা আমার বোনের শাড়ি ফর্সা, আমার বোন ধপধপে আমের মতো, ওদের বাড়ি গেছি। আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে না, বলবে গালাগালি দেবে, নাং দে বোনের বর।
কে মেরেছে?
কালকে রাত্রে গো কি ঘুষি মেরেছে, মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে।
না না, ইট পিট দিয়ে কিছু একটা দিয়ে মেরেছে।
ওর বরে, ও আমার বোনের যে ভগ্নিপত মেরেছে, ওর নিজের পিসেমশাই না জ্যাঠা হয়, ওখানটায় এসে থানায় বলে গেল, বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো। তখন আমরা তা বোমের মতো আওয়াজ হতে তখন কাঁদছিল আমার বোন।
ওর বাড়ি কোথায়?
আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে, ওই সিংহের ঘেরি আছে, সিংহের ঘেরি ওখানটায়। তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনের, আমার ওই বোনের বর যে মেরেছে, মানে ধরে ধরে বসিয়েছে। আমার বোনের তো ক্ষমতা নেই, আর গাল থেকে নাকি লালা পড়ছে, বলে বিষ খেয়েছে, মানে বিষ ঢুকিয়ে দিয়েছে।
আপনার কি মনে হচ্ছে?
আমার বোনের তো বিষ খায়নি, আমার বোনের সন্ধ্যাবেলা আমার মার সাথে কথা, বিষ মেরেছে, মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন?
আমার সাথে কথাও বলেছে আমার বোন।
আমার কাছে 11:30 ফোন গেছে, বলে তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে। আমি বলি, কী করে খেলো? বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল, ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে জানি, কোনো ঝগড়া নি ঝাঁটি নি, বলে আমরা জানি না, কোনো ঝগড়া ঝাঁটি নেই, কিচ্ছু নেই, বিষ খেয়েছে তোমার বোন। আমি বললাম, বোন শুধু শুধু বিষ।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমি শুধু চাই ও আমার বোনের মেরে ফেলে দিয়েছে। আমি শুধু, হ্যাঁ আমি আর কিচ্ছু না, শুধু শাস্তি, বিশেষ করে ছেলেটা আর ওর বৌদি দুজনা মিলে।
কি চাইছেন আপনি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মনীষা হালদার।
আগে আমি পরিচয় দিয়ে দিই। আমি যে বোনটা মারা গেছে ওটা আমার মেজো মাসির ছোটো মেয়ে মারা গেছে, ওর দাদা ভাই কেউ নেই, আমি বড় মাসির ছেলে। আমার বাড়ি রাধাকান্তপুর
হুম।
Police station Raidighi.
আচ্ছা, বলুন।
তো আমি যেটা জানতাম যে কিছুদিন বলতে কিছু মাস আগে ওদের ফোন আলাপে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়, ওরা বাড়ির অমতে পালিয়ে বিয়ে করে। তারপর কি যখন আমরা ওর খোঁজ খবর নিতে থাকি, খোঁজ না পাওয়ার ফলে কিছুদিন যাওয়ার ফলে একটা ফোন আসে যে ওরা প্রেম করে পালিয়ে বিয়ে করেছে। তো বাড়ির অমতে বিয়ে করাতে কেউ প্রথম প্রথম মেনে নেয়নি। তারপর ছেলেটা মাঝে মধ্যে ওকে টর্চার করতো। তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য, সোনার চেনের জন্য, যেটাকে যৌতুক বলা হয় আর কি, মানসিক শারীরিকভাবে টর্চার করতো। তো আমার বোন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো আমাদের। তো আমরা ভেবেছিলাম যে প্রেম করে বিয়ে করেছে, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন মারা গেছে, বোন আর নেই।
কি মনে হচ্ছে?
মারা গেছে বলতে আমার বোনকে আমরা যতটা ছোটো থেকে চিনি, আমার বোন ওই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়নি। তো আমার যেটা মনে করছি যে ও মানসিক শারীরিকভাবে টর্চার করে ওকে মারা হয়েছে। আমার বোনের বডি এখন থানাতে পড়ে রয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা এর ন্যায় বিচার চাইছি।
আসতে চাচ্ছেন?
অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক সাজা আশা করি।
ঠিক আছে।